এখানে অন্য কোনো দলের ইনশাল্লাহ কোনো জায়গা ইনশাল্লাহ থাকবে না। নন্দলালপুর ইউনিয়নে একমাত্র বিএনপি শক্তিশালী দল এবং বিএনপি শক্তিশালী হবে
ইউনিয়ন বিএনপির নির্বাচনের ধারাবাহিক অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুষ্টিয়া কুমারখালী উপজেলা সদকী ও নন্দলালপুর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সদকী ইউনিয়ন শাখার আয়োজনে রবিবার সকাল দশটায় অত্র ইউনিয়নের পাথরবাড়ি দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। শুরুতে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন করা হয়। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিকের সভাপতিত্বে ও সদস্য সচিব লুৎফর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য মহিউদ্দিন চৌধুরী মিলন। সম্মেলন উদ্বোধন করেন জেলা বিএনপির আরেক সদস্য আব্দুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাজী মাকসুদুল মমিন, খন্দকার মোস্তাফিজুর রহমান তুহিন সহ উপজেলা বিএনপির বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এদিকে এ নির্বাচনে ফুটবল মার্কা প্রতীকে মোহাম্মদ এম এস আলী সভাপতি ও মই মার্কা আকরামুল হক মিঠু সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। একই দিন বিকালে নন্দলালপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। শেষে ফলাফল ঘোষণা করা হয়। এতে সভাপতি পদে ফুটবল প্রতীকে মোহাম্মদ দিয়ানত আলী ও সাধারণ সম্পাদক মোরগ প্রতীকে সাবেক এক নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুর রাজ্জাক নির্বাচিত হয়েছে। নির্বাচনে বিজয় অর্জন করে তুলে ধরেন নন্দলালপুর ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক।
হবে আমরা সেই কাজটাই করব। এবং আমি মনে করি নন্দলালপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, এখানে অন্য কোনো দলের ইনশাল্লাহ কোনো জায়গা ইনশাল্লাহ থাকবে না। নন্দলালপুর ইউনিয়নে একমাত্র বিএনপি শক্তিশালী দল এবং বিএনপি শক্তিশালী হবে। এই নন্দলালপুর ইউনিয়নে বিএনপির উপর কোনো দল শক্তিশালী হবে আমি কখনো মনে করি না। আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক।
Mohammad Rafiq, R K news twenty four.